আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দুপুরের সংক্ষেপে রান্না নিয়ে চলে এসেছি, একদম সংক্ষিপ্ত, ঝটপট হয়ে যাবে। এই যে দেখছেন মাছ, এটা টাটকিনি বা বাটা মাছ এই টাইপের, কিন্তু অনেকে এটাকে পার্শে মাছ পার্শে মাছও বলা হয়। তো এটা আমি হাতে মাখিয়ে রান্না করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখানে আমি একটু একটু মশলাও দিব, একটু রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে দিব। হাতে মাখিয়ে রান্নার কিন্তু অন্যরকম একটা মজা আছে, বিশেষ করে চচ্চড়ি টাইপের যে তরকারিগুলো হয় সেগুলা। তো আমি সব মশলার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ খুব ভালো করে আগে আলাদাভাবে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেলে আমি মাছগুলোর সাথেও এই পেঁয়াজ মশলাতে সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু এই মাখানোর মধ্যেই আসলে মজা, টেস্টটা মাখানোর মধ্যেই আসে টেস্টটা। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো মিশিয়ে দিলাম। এই হাতে মাখিয়ে রান্নাগুলো ঝটপট হয়ে যায়, একদম ঝটপট। তো এই তো মাখানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিব, খুব বেশি পানি না, যেহেতু আমি একদম মানে পানি শুকিয়ে ফেলবো কাজে খুব, আর মাছ তো সিদ্ধ হতে সময় লাগে না একদমই, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দেব। এই তো চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গেছে। এখন আমি ওই যে বললাম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই ফাঁকে আমি একটু ধনেপাতা রেডি করব। মাছ চচ্চড়িতে ধনেপাতা না দিলে তো মজাই লাগে না। আসলে আপনারা যারা সবাই জানেন আমি এখন আর আগের মতো অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে পারি না, তাই জীবন তো চালাতে হবে, খেতে হবে, তাই সংক্ষেপে যতটুকু পারা যায় সেটাই করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার মাছ চচ্চড়িতে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ঝটপট হয়ে গেল আমার এই তরকারিটা। বলুন তো ভিউয়ার্স কেমন লাগছে? খুব কিন্তু টেস্ট হয়েছিল। আপনারা যে কোনো মাছ এভাবে হাতে মাখিয়ে রান্না করতে পারেন, সময়টা কম লাগবে, খেতেও মজা। আমার আরেকটা রান্না, আজকে আমি লাউ ডাল করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি লাউটা এভাবে কেটে নিয়েছি আর মুসুরির ডাল ধুয়ে রেখেছি, পানি ঝরে রেখেছি। আজকে আমি এই ডাল দিয়ে লাউটা রান্না করব, এটাও কিন্তু খুব মজা। আর লাউটা যদি কচি হয় রান্না করতে একদমই সময় লাগে না। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
একটু আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা অল্প অল্প করে দিয়েছি। দিলাম একটু হলুদি গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা যে কোনো রান্নায় মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কাঁচা মশলার গন্ধ আসে। তো মশলাটা আমার হয়ে গেছে, এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। এই লাউটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু লাউ থেকে যেহেতু লাউ থেকে প্রচুর পানি ওঠে, তাই আমি এখানে কষানোর জন্য আর পানি দিব না। লাউর পানিতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমি মশলার সাথে লাউগুলো ভালো করে মিশিয়ে ঢেকে দেব। এই তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং পানিও উঠেছে। আমি কিন্তু কোনো পানি দেইনি। ব্যাস, এখন আরেকটু নেড়ে চেড়ে আমি ধুয়ে রাখা মুসুরির ডালটা এর মধ্যে দিয়ে দিব। ডালটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম এবং এই মুসুরির ডালটা খুবই ভালো, একদমই সিদ্ধ হতে একটু সময় লাগে না। ব্যাস, আমি একটু নেড়ে চেড়ে পাশের চুলে আমি পানি গরম করে রেখেছিলাম, একটু গরম পানি দিয়ে দিব ঝটপট হয়ে যাওয়ার জন্য। যেহেতু লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা সিদ্ধ হলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু হয়ে গেছে, লাউ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ব্যাস, আর একটু না নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আপনি এখানে ধনেপাতা পছন্দ করলে ধনেপাতা দিয়ে দিবেন, কিন্তু আমি একটু জিরা ভেজে গুঁড়ো করে দিলাম। দেখতেই পাচ্ছেন কেমন হলো আমার এই ডাল আর লাউ। খেতে খুবই মজা হয়েছিল, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু রুটি রুটি দিয়ে পরোটা দিয়েও মজা, আর ভাত দিয়ে তো মজা। এই তো হয়ে গেলো ঝটপট আমার দুটো রান্না। আশা করছি ভালো লেগেছে। প্লিজ ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।